আজকের আকর্ষণীয় প্রশ্ন, কোন দেশে সবচেয়ে বড় কাঁচের ব্রিজ আছে? শ্যাম্পুর সঙ্গে কি মিশিয়ে মাথায় মাখলে চুল ঘন ও মজবুত হয়? কোন প্রাণী ময়ূরের পালক দেখলে ভয় পায়? কোন ফল খেলে টেনশন কমে ও মুড ভালো থাকে? লেবু চায়ের সাথে কি মিশিয়ে খেলে সর্দি কাশি ভালো হয়? বিড়ি তৈরিতে কোন গাছের পাতা ব্যবহার করা হয়? এরকমই সব অজানা প্রশ্ন উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, ব্লাড ব্যাংকে রক্ত কতদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়? 15 দিন, 20 দিন, 30 দিন নাকি 42 দিন? সঠিক উত্তর হবে 42 দিন। পরের প্রশ্ন, কোন দেশে সবচেয়ে বড় কাঁচের ব্রিজ আছে? জাপান, সিঙ্গাপুর, চীন নাকি ভিয়েতনামে? সঠিক উত্তর হল ভিয়েতনাম। ভিয়েতনামের উত্তর পশ্চিমের সন লা প্রদেশের দুটি পাহাড়ের চূড়ায় এমনভাবে এই সেতু তৈরি করা হয়েছে যা সাদা ড্রাগনের মতোই মনে হয়। এর মেঝে ফ্রান্সের বিশেষ টেম্পারেট গ্লাসের তৈরি। এটি এতটাই শক্তিশালী যে একসঙ্গে 450 জনের বেশি উঠলেও কিছুই হবে না। পরের প্রশ্ন, শ্যাম্পুর সঙ্গে কি মিশিয়ে মাথায় মাখলে চুল ঘন ও মজবুত হয়? নারকেল তেল, মধু, চিনি নাকি গোলাপ জল? সঠিক উত্তর হবে চিনি। শ্যাম্পু করার পরে চুল যতটা নরম এবং উজ্জ্বল হয় তার সঙ্গে চিনি মেশালে কাজ হয় বেশি। চিনি চুলের ব্যবহারের জন্য খুব ভালো একটি উপাদান। চিকিৎসকরা বলছেন, শ্যাম্পু করার সময় যদি তার সঙ্গে চিনি মিশিয়ে ব্যবহার করেন তাহলে চুলের ঘনত্ব বাড়ে এবং চুল পরিষ্কার হওয়ার সঙ্গে সঙ্গে মজবুতও হয়। পরের প্রশ্ন, কোন প্রাণী ময়ূরের পালক দেখলে ভয় পায়? মাকড়সা, টিকটিকি, আরশোলা নাকি ইঁদুর? সঠিক উত্তর হবে টিকটিকি। পরের প্রশ্নে যাওয়ার আগে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটি অন করে দেবেন। পরের প্রশ্ন, মিনি তাজমহল বলা হয় কোন স্মৃতিসৌধকে? শীষমহল, কুতুব মিনার, বিবিকা মাকবারা নাকি হাওয়া মহল?
সঠিক উত্তর হল বিবিকা মাকবারা। পরের প্রশ্ন, কোন ফল খেলে টেনশন কমে ও মুড ভালো থাকে? তেঁতুল, তাল, জাম নাকি কলা? সঠিক উত্তর হবে কলা। কলায় ট্রিপ্টোফ্যান নামক অ্যামিনো অ্যাসিড থাকে। আপনার শরীর 5-HTP তৈরি করতে ট্রিপ্টোফ্যান ব্যবহার করে, যৌগ যা সেরাটোনিন এবং মেলাটোনিন তৈরি করে। এই দুটি মেজাজ এবং ঘুম নিয়ন্ত্রক নিউরোট্রান্সমিটার। পরের প্রশ্ন, লেবু চায়ের সাথে কি মিশিয়ে খেলে সর্দি কাশি ভালো হয়? মধু, দুধ, এলাচ নাকি কালোজিরা? সঠিক উত্তর হল মধু। চায়ে লেবু মেশালেই মিলবে উপকার। এক কাপ চায়ে কয়েক ফোঁটা পাতিলেবুর রস এবং এক চামচ মধু মিশিয়ে পান করুন। ব্যাস, তাহলেই সর্দি কাশি নিপাত যাবে। কারণ মধুর পাশাপাশি এই পানীয়ে মজুদ থাকা চা এবং লেবুরও অ্যান্টিঅক্সিডেন্ট এফেক্ট রয়েছে, যা কিনা এইসব সমস্যা কমানোর কাজে ধন্বন্তরীর মতো কাজ করে। বন্ধুরা, আপনাদের জন্য একটি প্রশ্ন, মৌমাছি কোন সাহিত্যিকের ছদ্মনাম? বিদ্যাসাগর, মহাশ্বেতা দেবী, বিমল ঘোষ নাকি অনিলা দেবী? এই প্রশ্নের উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরের প্রশ্ন, ভালো ঘুম না হলে আমাদের কোন অঙ্গ দুর্বল হয়ে যায়? কিডনি, ব্রেন, হার্ট নাকি লিভার? সঠিক উত্তর হল ব্রেন। বন্ধুরা, আপনারা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারলেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন। পরের প্রশ্ন, বিড়ি তৈরিতে কোন গাছের পাতা ব্যবহার করা হয়? পলাশ, ধোকদা, তেন্ডু নাকি সেগুন? সঠিক উত্তর হবে তেন্ডু। আজকের শেষ প্রশ্ন, মানবদেহের কোন অঙ্গটি ব্লাড ব্যাংক নামে পরিচিত? কিডনি, প্লীহা, হার্ট নাকি ব্রেন? সঠিক উত্তর হবে প্লীহা।
গুরুতর আঘাতের মতো জরুরি পরিস্থিতিতে যেখানে প্রচুর রক্তক্ষয় হয়, প্লীহা তার শিরাগুলিকে প্রসারিত করে এবং রক্ত ধরে রাখে। এই সংরক্ষিত রক্ত তারপর সেই অঙ্গে পরিবাহিত হয় যেখানে রক্তের প্রয়োজন হয়। এ কারণে প্লীহাকে মানবদেহের ব্লাড ব্যাংক বলা হয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এইরকম সব চমকপ্রদ তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, এই সমস্ত তথ্য জোগাড় করতে আমাদের অনেক কষ্ট করতে হয়, তাই ভিডিওটি দেখার পর একটি লাইক অবশ্যই করে দেবেন।